এখন খুলবো।
গোয়ালন্দ মোড়ে দিন দিন সুনাম বাড়ছে বাচ্চু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের। সোহাগ মিয়ার ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুখবর, সুখবর, সুখবর। ভাবছেন ধান ও ভুট্টা মাড়াই এবং ঘাস কাটার মেশিন ক্রয় করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না? তাহলে আজই চলে আসুন গোয়ালন্দ মোড়ে বাচ্চু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। রাজবাড়ী জেলার প্রাণকেন্দ্র গোয়ালন্দ মোড়ে দিন দিন সুনাম বাড়ছে বাচ্চু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের। এখানে বিশ্বস্ততার সাথে কাজ করা হয়। রবিবার বিকালে সরেজমিনে পরিদর্শনকালে দেখা যায় ওয়ার্কশপে চলছে সমস্ত পাইপের প্যাচ কাটিং,
সব হার্ডওয়ারে আমি অনুরোধ করব যে বাচ্চু ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের থেকে মাল নেওয়ার জন্য। এখানে মালের রেটও ভালো, মালের প্যাচ কাটও ভালো, কারিগরও ভালো, তার মেশিনও ভালো, যার জন্য আমরা সবাই এখান থেকে নেই।
এই যে এত দোকান রেখে আপনি এই দোকানে কেন আসছেন?
এই দোকানের মালের মান ভালো, মাল ভালো, এদের কাজের মান ভালো, এই জন্য আমরা আসছি।
এখান থেকে প্রায় তিন লক্ষ টাকার মাল নিতেছি।
আজকে এখান থেকে আজকে আপনি কত টাকা মালিক?
জি, সাড়ে তিন লক্ষ টাকার।
সাড়ে তিন লক্ষ টাকা।
এখন খুলবো, আবার আর একটা ঢুকাবো।
কিভাবে আপনি এই লাইনে আসেন?
এই লাইনে আমি ছোটকালের থেকেই, যখন একদম ছোট তখন থেকে আমি এই কাজে মানে আগ্রহ করে আছি, আগ্রহ করে আসছি এবং এই কাজে আমার খুবই।
ভুট্টা মাড়াই মেশিন তৈরি, ধান মাড়াই মেশিন তৈরি, ঘাস কাটা মেশিন তৈরি, সেলো মেশিন, পাম্প রিপেয়ারিং করা ইত্যাদি কাজ করা হয়। তাছাড়া box pipe, G I pipe, M S pipe, সমস্ত পাইপ জিরো থেকে পাইকারি ও খুচরা মূল্যে পাওয়া যায়। বাচ্চু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সম্মানিত প্রোপাইটর মোহাম্মদ বাচ্চু মোল্লা জানান,
প্রতিষ্ঠান শুধুমাত্র তেত্রিশশো টাকা দিয়ে শুরু করছি। এখন বেশি মাল নাই, এখন সর্বোচ্চ হয়তো লাখ তিরিশ টাকার মতো মাল আছে। জি, অনেক বড় করার স্বপ্ন আছে, আপনাদের সহযোগিতা থাকবে। কৃষি যন্ত্রপাতি আমরা বেশি তৈরি করতেছি বর্তমান, এই ভুট্টা মারাই, ধান মারাই, তারপরে আপনার ওই যে ঘাস কাটা মেশিন, এইগুলো বেশি তৈরি করতেছি। আর হচ্ছে G I pipe, boring pipe, shallow মেশিনের টিউবওয়েলের পাইপ, এইগুলো আমরা বেশি তৈরি বিক্রি করতেছি। অল্প পয়সায় চাইলেও আমরা দিচ্ছি, আবার বেশি চাইলেও আমরা দিচ্ছি। আমরা বিভিন্ন দোকানে পাইকারি দিচ্ছি এবং কিছু হার্ডওয়্যার দোকান আছে যারা পাঁচ পিস দশ পিস যদি চায় তাদেরও আমরা তাও দিচ্ছি। আবার কেউ যদি আপনি অনেক বেশি সরে চায়, অনেক কন্ট্রাক্টরদের দিচ্ছি, অনেক টাকা নেয়, কন্ট্রাক্টররা এমন বেশি থাকে, তাদের বিভিন্ন কন্ট্রাক্টরের কাজের জন্য বেশি বেশি লাগে, তাও দিচ্ছে। আবার যদি কেউ এক পিসও চায়, আমাদের নিজ খরচে পৌঁছায় দিচ্ছে। আপনার এখানে যে প্রতিষ্ঠানে চায় সেই প্রতিষ্ঠানে নিজ খরচে পৌঁছায় দিই, তাদের কোনো খরচ লাগে না, গাড়ি ভাড়া লাগে না।
পঁচিশ বছর আগে তেত্রিশশো টাকা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি। আজ আমার ব্যবসা প্রতিষ্ঠানে প্রায় অর্ধ কোটি টাকার মালামাল রয়েছে। আমি স্বনামধন্য কয়েকটি কোম্পানির ডিলারশিপ নিয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন কাজের মধ্য দিয়ে মানুষের সেবা করতে পারি। আমার প্রতিষ্ঠান থেকে সুনামের সাথে ধান ও ভুট্টা মাড়াই মেশিন এবং ঘাস কাটার মেশিন কিনে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
পাইপের প্যাচ কাটা, আপনার সেলো মেশিনের ইঞ্জিনের ভিতরে যত সমস্যা, ভুল বানানো, বিয়ারিং গেট করা, আপনার মনে করেন যে ওই সেলফের কাজ করা, বড় ট্রাকের বড় গাড়ির সেলফের সেলফের কাজ করা, আপনার সেলো মেশিনের হেডের কাজ, ঠিক আছে, ইন টোটাল সব ভ্যারাইটিস কাজ এখানে হয়, সমস্যা নেই। যে কোনো সমস্যা হবে আপনি যে কোনো জিনিসের মেশিন এখানে নিয়ে আসলে আমরা সমাধান করে দেবো।
লেদ মেশিন এই এই লেজে ভ্যাট স্পটে কাজ কাজ হয়, খালি প্যাচ না, পাঁচ পাতি তৈরি করা যায়, প্যাচ কাটাও করা প্যাচ করা যায়, যে কোনো প্যাচ, যে কোনো মেশিনে প্যাচ করা যাবে। আপনি যে কোনো লোহা কাটে যে কোনো পার্টস তৈরি করতে পারবেন।
কি কি
এই পাড়ি প্যাচ কাটা হয়, নাটের প্যাচ কাটা হয়, আপনি যে কোনো যে কোনো জিনিসই প্যাচ কাটার দরকার হলে প্যাচ কেটে দিতে পারবো।
বাচ্চু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বিভিন্ন প্রকারের লোহা লক্করের প্যাচ কাটা সহ মাহিন্দ্র গাড়ি, ট্রাক, বড় বড় পরিবহন, সেই সাথে কৃষিযন্ত্রের যে সকল লোহা লক্করের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আধুনিক মানের কাজ করে আসছেন Bachchu engineering workshop. Bachchu engineering ওয়ার্কশপের সাথে যদি যোগাযোগ করেন যে কোনো হার্ডওয়্যারের দোকানের সকল প্রকারের কাজের সুবিধা পাবেন এবং মালিক আমাদের সাথে কথা দিয়েছেন যে তিনি কাজ করে আপনার প্রতিষ্ঠানে পৌঁছে দিয়ে আসবেন, সম্পূর্ণ খরচ মালিকের। তো আর দেরি না করে আজই চলে আসুন বাচ্চু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। ধন্যবাদ সকলকে।